নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডিমের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব হাতে মাখা আলু দিয়ে ডিমের ঝোল বা অমলেটের ঝোল। এর জন্য আমি এখানে ডিম ফাটিয়ে নিয়েছি। আমি মোট পাঁচটা ডিম নিয়েছি, দুটো আমি ফাটিয়ে নিয়েছি। সবার প্রথমে ডিমের অমলেট তৈরি করে নেব। পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ বেশ ভালো করে মেখে নেব। দিয়ে দেব ভেঙে রাখা ডিমের মধ্যে। পেঁয়াজ দিয়ে ডিম বেশ ভালো করে ফেটিয়ে নেব। ডিমের ঝোল আমরা মাঝে মধ্যে তৈরি করে থাকি, তবে আমি কীভাবে হাতে মাখা আলু দিয়ে ডিমের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি অমলেট করে তৈরি করছি, আপনারা চাইলে ডিম বয়েল করেও তৈরি করতে পারেন। অমলেট তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ দিয়ে ফেটিয়ে রাখা ডিম। এভাবে একটু ছড়িয়ে দিলে ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকবে না। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। অমলেট তৈরি করব মিডিয়াম ফ্লেমে। এইভাবে খুন্তির সাহায্যে আমি টুকরো করে নেব।
ডিমের অমলেট রেডি। একটা পাত্রে উঠিয়ে নেব। ডিমের অমলেট তৈরি করে নেওয়া হয়ে গেছে। সেই বাটিতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এভাবে আলু মেখে নেব। স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডিমের ঝোল তো আমরা প্রায় মাঝে মধ্যে তৈরি করে থাকি, তবে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। সেই কড়াইতেই দিয়ে দেব জল। আর দিয়ে দেব মেখে রাখা আলু। আর লাগছে দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আলুর সাথেও মেখে নিতে পারেন। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। ডিমের ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে দিয়েছি ছয় সাতটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, আদা রসুন অর্ধেকটা মতো আমি রসুন অ্যাড করলাম। আর দিয়ে দেব পেঁয়াজ। পরিমাণ মতো জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি করে বাটবো না, একটু দানা রেখে বেটে নেব। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটা পাত্রে ট্রান্সফার করে নেব। মশলা আমি বেটে নিয়েছি, একটু গোটা রেখেই বেটে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। দু তিন মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি এখন আর লবণের ব্যবহার করে করছি না। আলু মাখার সময় আমি লবণের ব্যবহার করেছিলাম, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। আমি রান্নাটা কাঁচা লঙ্কায় করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কায়ও করতে পারেন বা লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব তৈরি করে রাখা অমলেট। মশলার সাথে অমলেট বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব আলুর ঝোল।
মশলা ও অমলেটের সাথে আলুর ঝোল বেশ ভালো করে মিক্সড করে দেবো। তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। তিন চার মিনিট গ্রেভির সাথে অমলেট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গরম মশলা পাউডার। এতে আমি আর জিরে বা ধনের ব্যবহার করলাম না, আপনারা চাইলে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। হাতে মাখা আলু দিয়ে অমলেটের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।